গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে দেখছো, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করি। তো আজকের দিনটা সকাল সকাল শুরু করলাম। সারা দিনটা কিভাবে কাটাবো, কী কাজকর্ম করব, কিভাবে দিনটা কাটলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের আকাশটা বেশ রোদ ঝলমল, চারিপাশ দেখো কি সুন্দর। শীতের মানে আবহাওয়া একদম বোঝাই যাচ্ছে যে শীত চলে এসেছে সামনে দোরগোড়ায়। তো গাছের পাতাগুলো যেন সবুজ হয়ে গেছে আর রৌদ্র পড়ে যেন আরও সুন্দর লাগছে। তো চলো এখানে হরিতলায় জল দেওয়া হয়ে গেছে। আর এখানটা তোমাদেরকে বারবার আমি প্রতিদিনই দেখাচ্ছি কেন বলো তো, এই তুলসী গাছগুলো একদমই তোমাদেরকে দেখিয়েছিলাম কীরকম হয়ে গেছিলো। তো যেহেতু আবার নতুন করে লাগিয়েছি, গাছগুলো খুব সুন্দর হয়েছে, তো তার জন্য বারবারই তোমাদেরকে দেখাতে ইচ্ছা করছে। তো এটাই ব্যাপার। তো তার জন্য সকাল সকাল একটু হরিতলাটা দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, যাতে তোমাদের দিনগুলোও ভালো যায় আর আমার দিনটাও আজকে ভালো যায়। তো চলো সকাল সকাল জামা কাপড় সমস্তটা কেচে দেওয়া হয়েছে কিছুটা, আর কিছুটা জামা কাপড় আছে সেটাও রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। তো চলো বাকি সমস্ত কাজকর্ম করি, অর্জুনকে খাওয়াবো, তার জন্য খিচুড়ি বানাবো। তো সেই খিচুড়িটা বানিয়ে নিই, তো তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো অর্জুনের খাবার তৈরি করে দিয়েছি, ওকে পড়ে পড়ানো কমপ্লিট হয়ে গেল। এখন ওকে আমি খাইয়ে দিই খাবারটা। খাবারটা খাইয়ে দিয়ে ও এখন খেলা করবে, আর আমি বাকি কাজকর্ম রান্নাবান্না সমস্তটাই করে নেবো। তো চলো কী রান্না বান্না করবো আজকে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তার আগে অর্জুনের বাবাকে বলেছিলাম মাছ আনতে, তো মাছটা এনেছে। তো মাছটা যেহেতু সকাল সকাল আনা হয়েছে তো কেটে বেছে ধুয়ে নিই। তো চলো এই রুই মাছটা আনা হয়েছে, রুই মাছটা ঝটাপট করে কেটে বেছে সুন্দরভাবে মানে কেটে বেছে নিই। তো চলো আগে মাছটা কাটা হয়ে যায়, তারপরে মাছের কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এখন আমি হাতটা ধুয়ে নিলাম। আর মাছটা যেহেতু কাটা হয়ে গেছে, লবণ দিয়ে একটু ভালোভাবে সুন্দরভাবে মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছের পিসগুলো দেখো একটু বড় বড়ই হয়েছে, মাছটা খুব সুন্দর ছিল, খুব টাটকা ছিল। তো চলো, এতটা মাছ যেহেতু লাগবে না, তো তার জন্য কিছুটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়ে চলে আসবো। আর কিছুটা রান্না হবে, মানে ওই পাঁচ পিসের মতো রান্না হবে, কারণ বেশি মানুষজন যেহেতু নেই, তো তার জন্য আবার যদি লাগে আবার রাত্রিবেলা ভাজা হবে বা কিছু তরকারি হবে। আর মাছের তেলটাও না খুব সুন্দর বেরিয়েছে, দেখো মাছের তেলটাও কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়েছিল। তো এই কটা রেখে দিলাম, এটা আবার কালকে হয়ে যাবে। তো এখানে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে রাখি, তারপরে একটু পরে রান্না করব জলটা ঝরে গেলে। তো এখন লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। আর এখন তেলটাও দেখো খুব সুন্দর, কিচ্ছু একটুও বাদ যায় না, শুধু পিত্তিটা আর মটন আলিটা বাদ দিয়ে দিয়েছি, আর তারপরে আর কোনো অংশটাই বাদ যায় না। তো বেশ সুন্দরভাবে মাছটায় লবণ হলুদ মাখিয়ে নিলাম আমি। তো চলো, মাছটা যখন রান্না করব তখন আবার তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা। তো এদিকে কিছু বিছানার চাদর আর এগুলো ছিল, এগুলো সমস্তটা গুছিয়ে নিচ্ছি, কারণ প্রতিদিন এগুলো তো রোদের মধ্যে দিই, আর আজকেও রোদ্রে দিয়েছিলাম, তুলে নিয়ে এলাম, এসে গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এদিকে অর্জুনের বাবা কাজ করছিল, ওর সাথেই আমি একটা দুটো কথা বলছিলাম। তো চলো এখন আমি গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে নেবো, তারপরে বাকি সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ওগুলো গুছিয়ে পাট করে রেখে দিয়েছি। আর এখন অর্জুনের বাবা ওইদিকে শুয়ে আছে, ওকে আমি উঠতে বলছি, কিছুতেই উঠতে চায় না। তো দেখো আমি তার মধ্যেই বিছানার চাদরটা মিলবো, তো ওই পাশটা থাকবে, পরে মিলে নেবো। এখন আমি মিলে দিই, নাহলে আমি রান্না বান্না করতে চলে যাব, আমার আর এখানটা মেলা হবে না। তো তার জন্য দেখো ওর সাথে কথা বলতে বলতে এদিকের বিছানার চাদরটা আমি মিলে নিলাম, তো পরে ওই দিকটা ঠিক করে নেবো। তো চলো এখনও কাজ করতে থাকছি, আর বেশি ডিস্টার্ব না করে আমি আমার কাজটা সেরে রান্না বান্নাটা করে নিই।
তো দেখো বিছানা চাদর টাদর মাখিয়ে চলে এসেছি। এখন আমি মাছটা ভাজা রান্না ভাজা বসালাম। তো দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলটাকে জারিয়ে নিচ্ছি। এরপরে মাছগুলো একে একে দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তারপরে মাছের ঝাল রান্না করব সর্ষে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। তো তার জন্য সর্ষে, গোটা জিরে, একটু লবণ এই সমস্ত বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটু রসুন রসুন কুচি করে নিয়েছি। তো এইভাবেই বানাবো মাছের ঝালটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু বাসন টাসন ধুলাম, কাপড় জামা কাচলাম, জলটাও ভরে নিয়েছি। এখন স্নান দান করে ঠাকুরের পুজো দেবো, আর তাহলে আপাতত আমার কাজকর্ম আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.